আমাদের সবাইকে মেরে ফেলবে মোটু, তুমি সিংড়া খাওয়া শুরু করো মোটু, তুমি সিংড়া খাওয়া শুরু করো। তখন মোটু মোটু কেমন করে কথা বলছিল, বড়দা খালি পেট একদম মাথা কাজ করে। তখন বড়দা ডাক্তার, আমার বন্ধু মোটু, আমার ভাই, তোমরা কোনো চিন্তা করিও না, আমি এসে গেছি। তখন পাশ থেকে আরেকজন কথা বলে, ওরে বাবা, বিশ বছরের ভিতরে এরকম ভালো দর্শক পাইনি, ওরে বাবা। একটু তালি হবে না ভাইয়া? এখানে শেষ নয়, এবার চলে যাচ্ছি, এবার চলে যাচ্ছি কিছু পশু পাখির কণ্ঠ। দেখেন একটি মাছের টুকরা নিয়ে দুটো বিড়ালের ভিতর কেমন ঝগড়া, মাঝখানে একটি মাছের টুকরা, ওপাশে একটা বিড়াল, এপাশে একটা বিড়াল, ওই মাছের টুকরা দিক দেখাচ্ছে আর দুটো বিড়ালের ভিতর কেমন ঝগড়া। এবার এক বিড়াল যখন আর এক বিড়ালের দেশে কামড়, দেখেন কামড় খেয়ে সেই বিড়াল আর এক বিড়ালের কেমন কেমন করে ডাকাডাকি করছে, জোড়াই গেছে, মারামারি করতে করতে জোড়াই গেছে। একটু তাহলে হবে না ভাইয়া? এখানে শেষ নয়, সামনে যেই দেখি দুটো কুকুরের বাচ্চা এরকম কামড়া কামড়ি করতেছে, এক বাচ্চা আর এক বাচ্চার দেশে কামড় কামড় খেয়ে দেখেন এক বাচ্চা আর এক বাচ্চারে কেমন করে গালাগালি দিচ্ছে কুকুরের বাচ্চা। এখানে শেষ নয়, আমি চলে যাচ্ছি। এরপরে সে নতুন নতুন কৌতুক ডায়লগ নিয়ে আসবো। যাওয়ার আগে এই গ্রাম হোক, শহর হোক, ছেলে হোক, মেয়ে হোক, বিয়ের উপযুক্ত বয়স না হলে আমরা কাউকে বিয়ে দেবো না, নাকি বড় ভাই? এবার গ্রামের এক অল্প বয়সের মেয়ে দেখেন শ্বশুর বাড়ি যাওয়ার সময় কেমন করে কান্নাকাটি করে, সেই স্টাইলটা এবার আপনাদের শোনাবো। শ্বশুর বাড়ি যাওয়ার সময় নতুন বউ প্রথমে দাদুর গলা জড়ায় ধরে কাঁদছে, ঠিক করুন সুরে। ও দাদু, আমার তো অল্প বয়সে বিয়ে হয়ে গেল দাদু। দাদুর গালে পাঁচটা দাঁত নাই। এবার দাদু ওনারে সাহস দিচ্ছে কেমন কণ্ঠ দিয়ে, ওই বাথর বলে বাধাইয়ে দেখবো মাইন্ড করবেন না, দাদু বলছে বাসর ঘরে বসাই যে বগলে কত কুতু দেবে সেই সব কিছু ভালো হয়ে যাবে। এটা দাদু মস্করা করবারই পারে। এখানেই শেষ নয়, এবার সেই নতুন বউ কাঁদছে দিদিমার গলা জড়াই ধরে, ঠিক এরকম করুন শুই।
আমার তো অল্প বয়সে বিয়ে হয়ে গেল। দিদিমার গালে একটা দাঁত নাই, বুড়ি মানুষ, আশি নব্বই বছরের বুড়ি মানুষ, গালে দাঁত নেই, কুজু হয়ে গেছে। কেমন করে কথা বলছিল, স্টাইলটা একটু দেখেন।
ওটা তুমি ওই আমার যখন বিয়ের কথা বলেছিল, ওই একটু অত কান্নাকাটি করেছিলাম, ওই আমার বাসর ঘরে বসাই এই যে বগলে গেদু কুতু দিল, সব কিছু ওই ভালো ওই বাবা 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 বাবা।
এই মাইন্ড করবেন না। এবার শর্টে আমি একটি কথা বলছি, গ্রাম হোক শহর হোক, স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হয় না ভাইয়া? এবার নতুন বউর সঙ্গে তর্কতর্কি করে স্বামীর হয়ে গেছে রাগ, রাগ করে স্বামী করে একটা দেশে চড়। এবার চড় মেরে স্বামী সাইডে গেছে। এবার উঠোনে বসে নতুন বউ করুন সুরি স্বামীরই গালাগালি দিচ্ছে, খেয়াল করে দেখেন ঠিক এরকম স্টাইলই। একটা চড় খেয়ে দেখেন কিছু কিছু মহিলার আছে কেমন করে মানসির শোনাই শোনাই কান্নাকাটি করে।
ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, তুমি আমার কেমন মাথায়।
এবার যেই কইছি তুমি আমার কেমন ভাতারের সঙ্গে বিয়ে দিছো, স্বামীর হয়ে গেছে রাগ, দৌড়ে এসে দিছে করে আরেকটা চড়। এবার চড় খেয়ে দেখেন সেই নতুন বউ কান্নাকাটি করতেছে করুণ সুরে। যেই কইছে তোর মতন ভাতারে ভাত আমি খাবো না। এবার আইসে কিন্তু চড় মারেনি ভাইয়া, এবার আইসে দিছে গোল মোড় দিয়ে একটা লাথি, লাথি খেয়ে দেখেন পড়েছে কেমন করে কাঁদে। আচ্ছা মাইন্ড করবেন না, এরকম আছে না শহর গ্রামে সব জায়গা আছে। তা আমি ভাবিদের বলছি, ভাইয়াদের একটু বেশি করে ভালোবাসেন, খালি যে ভাইয়াদের দোষ না, আপনাদেরও দোষ আছে। তা আমি আপনারা মাইন্ড করবেন না, যেহেতু একটু মজা করছি। তা আমি চলে যাচ্ছি, যদি আমার কোনো কথাবার্তার ভুল হয়ে যায় তা আমাকে ক্ষমা করে দেবেন। আর আমি মাঝে সাঝে কিছু নতুন কৌতুক ডায়লগ নিয়ে আপনাদের মাঝে আসবো, আশা করি ভালো লাগবে।